ঘষবো। দেখো আরেকটা ঘষা হয়ে গেছে অলরেডি। এই যে কচু, এর মধ্যে ঘষে নিয়ে এটাকে রান্না করব। চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটা জিনিস ততটাই তেল দিতে হবে। হলুদটা আমার একটু বেশি ছিল, অন্য তরকারিতে করেছিলাম, তাই জন্য একটু রেখে দিয়েছি, আগে না দিলেও হবে। তো দিয়ে দিলাম কালো জিরে, কালো জিরে দিয়ে দিলাম। আর একটু তেল দিই, কেন এটা তেল লাগবে একটু, তো তেলের উপরে হবে তো ভালো লাগবে খেতে। লঙ্কা, শুকনো লঙ্কা, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দাঁড়াও পড়ে গেল, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তুমি চাইলে শুকনো লঙ্কা দিয়ে খেলে টেস্টটা বেশি হয়, ঠিক আছে? কিন্তু শুকনো লঙ্কা দিলাম না, আমি কাঁচা লঙ্কা দিয়ে খাই, সব তরকারি কাঁচা লঙ্কা দিয়ে খাই তো, যাতে শুকনো লঙ্কা দিই মাঝে মাঝে, কিন্তু এখন শুকনো লঙ্কাটা নেই, তাই আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে আমি এটা দিয়ে দেবো। এবার দিয়ে এটাকে নাড়ানাড়ি করবো। এটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, যতটা তোমার জিনিস থাকবে সেই আন্দাজে তুমি ইয়ে দিয়ে দেবে। পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম। আর আমি তো চিনি খাই না, এখন চিনি খাওয়া বারণ, বুঝতেই পারছো সবার ভুঁড়ি মোটা হয়ে যাচ্ছে, চিনি খাওয়া বারণ, তাই বাতাসা প্রত্যেকটা তরকারিতে বা চিনি চাই আমরা বাতাসা খাই। তো পরিমাণ একটুখানি, তোমরা যতটা যেরকম মিষ্টি খাও সেই রকম মিষ্টি দিয়ে দেবে, দিয়ে নাড়বে। এবার এটাকে সমানে নাড়বে, একটু তেল কম লাগলে একটু তেল দিয়ে দেবে। আমার তো মনে হচ্ছে একটু কম কম হয়েছে, কেন বলো তো, এটা তেলের উপরে সব কিছু, তেল তেল খাওয়া বারণ, তেল বেশি খাওয়া ভালো না, কিন্তু তবু একটা জিনিস মুখরোচক করতে গেলে তাতে একটু তেল লাগে। হয়ে গেছে প্রায়। ভাজা পোড়ার জন্য এই কড়াইটাই ঠিক আছে, কেন বলো তো প্রচুর পুড়ে যায় এগুলো রান্না করতে গেলে। লঙ্কাগুলো একটুখানি ইয়ে করে দিই। দেখেছো হয়ে এসছে। এবার এইটা দিয়ে ভাত খেয়েও দেখবে কি ভালো লাগবে যে।
দারুণ লাগবে, দারুণ। কচু ভাজি, কচুটা ঘষে নিয়ে সে কচুর তেলের মধ্যে ভাজি, বাহ দারুণ। দেখো বন্ধুরা কিরকম হয়েছে বলো এবার। হেভি হেভি হবে খেতে, হেভি। ভাত দিয়ে খাবে, দারুণ লাগবে।